আর প্রত্যেক দিন এটা তো গাভিন, তাও দুধ শুকাইছে, দেখেন আটা হয়ে গেছে।
কি অবস্থা এটা
জি, তারপরে দুধ দোয়াতে পারবে প্রত্যেক দিন 3 পোয়া করে 1 লিটার 1 লিটার করে দুধ হবে।
2025-এর মধ্যে সেরা সেরা কালেকশন আজকে একেবারে দেখুন,
একবারে সেরা কালেকশন আজকে। জি, দর্শকের ভালোবাসা এরকম আনকমন আনকমন ছাগল থাকবে সব ইনশাল্লাহ।
কম রেটও থাকতে হবে।
একবারে সর্বনিম্ন রেট। আরও নাটোর জেলায় খামারের অভাব নাই, আরও 10টা খামার বিবেচনায় করে দেখবেন যদি মাহফুজ ভাই কম দাম এবং মানে ভালো দামে কম এরকম ছাগল যদি হয় তাহলে আপনারা ক্রয় করবেন।
আছেন চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ, দুধ তো খাবে ভাই।
জি জি, প্রতিনিয়ত খাবে।
দেখেন ঈদ উপলক্ষে 72 ঘন্টার ধামাকা অফার আজকে, একবারে সর্বনিম্ন রেট, ছাগল প্রতি 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট দর্শকের শুধু ভালোবাসার কারণে।
জি, ডিসকাউন্ট। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি শুক্লান্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত মাহফুজ ভাইয়ের বাণিজ্যিক খামারে। মাহফুজ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশেষত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান মাহফুজ ভাই বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের এবং পাড়া ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে মাহফুজ ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম মাহফুজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবর ন্যায় পেরিয়ে চলে আসলাম আবারও আপনার বাণিজ্যিক খামারে।
জি ভাইয়া। জি,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগলের এবং পাটা ছাগলের কালেকশন থাকবে?
আজকে ভাইয়া আপনার 100 হরিয়ানা পাঠা থাকবে, জিবলা তোতা, তোতাপুরি, আপনার বিটল 100 বিটল থাকবে, বিটলের সামাও থাকবে, আপনার 100 তোতাপুরি থাকবে, একবারে আনকমন আনকমন।
জি, আনকমন, মানে আজকের কালেকশন গুলা দেখে কিন্তু আমার মন ভরে গেছে, সেরা কালেকশন।
জি, 2025 সালের এটা সেরা কালেকশন, এটা দর্শক বিবেচনা করে দেখবে যে কেমন প্রাইসটা।
আচ্ছা, প্রাইসটা কেমন দিচ্ছেন?
ভাইয়া আজ সবাই তো ভাই ঈদ অফার দেয়, কিন্তু মুখে বললে তো হবে না ভাই, অফারের মতো অফার দিতে হবে।
জি জি
ওই উপলক্ষে দর্শকই বিবেচনা করবে মাহফুজ ভাই কেমন অফার দিছে। একবারে আজকে ঈদ উপলক্ষে একেবারে সর্বনিম্ন রেট যেটা ওইটা আমি রাখবো ভাইয়া।
জি জি,
জি, যেন প্রত্যেক দর্শক তো ভাইয়া 2 টাকা লাভের আশায় ছাগল কিনে, অনেক প্রবাসী ভাই আছে, অনেক কষ্টের টাকা ভাই, কিন্তু এক ছাগলে তো 5,000 10,000 টাকা লাভের কোনো দরকার নেই, এক ছাগলে খুব হলে 1,000 টাকা লাভ হলে এনাফ।
সেক্ষেত্রে তাহলে আজকে অফার থাকছে?
একেবারে অফার, এটা দর্শক বিবেচনা করবে। নাটোর জেলায় অনেক খামার আছে, 10টা খামার দেখে যদি মনে করে মাহফুজ ভাই সর্বনিম্ন দাম চায় এবং দামে কম মানে ভালো হয়, তাহলে আমার থেকে ক্রয় করতে পারবে।
জি, তা তো অবশ্যই। আর সেক্ষেত্রে এখানে এসেও তো দেখে শুনিয়ে নিতে পারবে।
জি, এখানে এসে দেখে শুনে নিতে পারবে। আমার নাম ঠিকানা ফোন নাম্বার হলে বাংলাদেশ যে কোনো পান্তে পাঠাই দিব একেবারে প্রতিনিয়ত।
পান্তে প্রতিনিয়ত চলে যাচ্ছে।
আর অনেকেই বলে ভাইয়া আপনি 2000 টাকা বা 3000 টাকা অ্যাডভান্স করব, আপনি ছাগল পাঠায় দেন বা লোক দেন বা আপনি আছেন, কিন্তু এই ভাই আমরা পাঠাই না ভাইয়া।
জি
আমরা পাঠাই হলো আপনি যদি নেন কিছু টাকা পেমেন্ট করতে হবে, আর যেদিন ছাগল গাড়িতে তুলে দিব, তুলে দেওয়ার আগে আপনি ফুল টাকা পেমেন্ট করবেন, আমি ছাগল পাঠাই দিব। আর ছাগল যদি হারায় যায়, মারা যায়, ড্রাইভারটা গুলো আমি নিব ভাই।
জি, এই হচ্ছে বিষয়।
জি
তো দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, যেগুলো ছাগল আজকে মাহফুজ ভাই থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র ইমো হোয়াটসঅ্যাপ 2 নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে মাহফুজ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। মাহফুজ ভাই, শুরুতে কি আকর্ষণীয় মাছ শুরু করবো?
জি ভাই, জি ভাই, শুরুতে একটা আকর্ষণীয় বিটলের কস, হাই কোয়ালিটির কস মাছাও দিয়ে শুরু করবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, বিটলের ক্রস দেখতে পাচ্ছেন, খাওয়া দাওয়া মশলা চলছে, এই যে দেখতে পাচ্ছেন।
জি
তো বয়সটা কেমন যাবে মাছটার?
বয়সটা ভাইয়া 2 দাঁত ছিল, দেখেন নতুন 4 দাঁতে পড়ছে।
নতুন চার দাঁতে, তাই না?
জি,
আচ্ছা, এগুলো ছাগলের হাইট কেমন যাবে?
হাইট মোটামুটি এখন আছে 30 প্লাস, 30-31।
30 প্লাস, একটু কম বেশি হতে পারে, তাই না?
জি, একটু কম বেশি হবে ভাইয়া।
আচ্ছা, এই যে দুইটা কিন্তু বাচ্চা আমরা দেখতে পাচ্ছি, দারুণ দুইটা বাচ্চা,
জি ভাইয়া, বাচ্চা দুইটা সেট দাও,
এই
এই যে এদিকে এসো।
যে সুন্দর কিন্তু বাচ্চা দেখতে পাচ্ছেন, চরম হারে দুধ খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, দুধ তো খাবে ভাই, দেখেন।
জি জি, প্রতিনিয়ত খাবে।
হ্যাঁ, কোনো লড়াচড়া নাই।
জি জি, এই যে দুইটা মেয়ে বাচ্চা, তাই না?
এখন ধরো বাচ্চা দুটো। হ্যাঁ, দুটাই মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, বাচ্চা দুটো আমরা ধরি, এই যে দেখুন। তো সেক্ষেত্রে ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় দামটা কেমন পড়বে?
দামটা কোনো দর্শককে তো যদি নেয়, আজকে তো ভাই আমার মানে শেষ ভিডিও ঈদের আগে, সে উপলক্ষে 72 ঘন্টার ঈদ উপলক্ষে 72 ঘন্টার ধামাকা অফার আজকে, একবারে সর্বনিম্ন রেট, ছাগল প্রতি 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট দর্শকের শুধু ভালোবাসার কারণে।
জি জি, ডিসকাউন্ট। জি জি জি,
সে উপলক্ষে অনলি 17,500 টাকা দাম নিব।
অনলি পড়বে তিনটা মিলে মাংস সেরাপের দাম পড়বে 17,500।
17,500। এই ছাগল কিনতে গেলে যে কোনো জায়গায় কিনতে 16-17 হাজার টাকা খালি শুধু ওই সিঙ্গেল ছাগল কিনতে গেলে লাগবে।
জি জি, তারপরে কি সম্পূর্ণ খরচ দিচ্ছেন?
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই, চমৎকার একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, এটা কি জাতের ছাগল?
জি ভাই, জি ভাইয়া, এটা বিটলের খরচ বড় ভাই।
বিটলের ক্রস।
জি জি ভাই, খাওয়া দাওয়া চলবেই।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, চলছেই চলবেই।
জি,
আচ্ছা, তো বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা ভাইয়া আনকমন ছাগল, এটা এখনো দাঁতেই নাই, প্রথমবারের মতো বাচ্চা দিছে, আবার প্রেগনেন্ট। এই দেখেন দুধের দাঁত।
দুধের দাঁত, দুধের দাঁত রয়েছে।
জি
এটা আপনার কি প্রথমবারের মতো?
জি, না এটা দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট।
দ্বিতীয়বারের মতো।
জি জি, দুধ রয়েছে, মানে অদাঁত থাকতেই বাচ্চা দিছিল।
আচ্ছা আচ্ছা, মানে দুধ রয়েছে রানিং।
এই দেখেন দুধের অবস্থা ভালো ভাই, এটা শুধু কল দুধই হবে।
কি বলেন কি, জাতটা অনেক ভালো তো তাহলে।
হ্যাঁ, এটা মা করিয়ে ওলান, বুঝছেন?
না দাঁতে এক বাচ্চা দিয়ে ফেলছে আবারও।
জি, প্রত্যেকদিন হাফ লিটার 3 পোয়া করে দুধ হবে।
এই যে, জি জি, এই যে দেখুন, দারুণ জিনিস।
এটা মা করিবার দুধ হবেই।
হ্যাঁ, তো রানিং জিনিস, পূর্বে বাচ্চা ছিল, কি বার দাম আছে এটা?
এটা ভাইয়া নাগরা বিটেল পাঠাতে বিডিং করানো।
দামটা কেমন পড়বে?
আজকে তো ভাইয়া 72 ঘন্টার আপনার ঈদ উপলক্ষে 72 ঘন্টার ধামাকা অফার, সে উপলক্ষে অনলি কোনো দর্শককে তো যদি নেয় 13,500 টাকা দাম নিব।
অনলি পড়বে 13,500।
জি, একটা ছাগল বলতে 4 থেকে 5 হাজার টাকা ডিসকাউন্ট আছে। 10 টাকা আমার বিবেচনা করে যদি ভালো লাগে আমার থেকে ছাগল ক্রয় করবে, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তারপরও সম্পর্ক থাকবে। আর এগুলা ছাগল কিন্তু খামার উপযোগী, হ্যাঁ, অনেক দিন বাচ্চা নিতে পারবেন।
জি, অনেক দিন বাচ্চা নিতে পারবে, কোনোদিন লস হবে না।
মাউস ভাই কি দেখতে পাচ্ছে এবার?
জি ভাই, এ মধু।
মধু কোন কি
জি জি ভাই, আনকমন একটা তোতাপুরির বাচ্চা।
আনকমন একটা তোতাপুরি বাচ্চা,
জি, আগামী দিনের বিডার।
বিডার, তাই না?
জি, পাঠা বাচ্চা ভাইয়া, 4 মাস বয়স এটার।
এই যে দেখুন পাঠা বাচ্চা। আচ্ছা, 4 মাস বয়স, কেমন হাইট কেমন যাবে?
জি, হাইট ভাইয়া 27-28 হবে। এটা কল ডবল বডির।
ডাবল বডি।
আর এই পশমটা এখন উঠে যাবে বুঝছেন, দুধের পশমই উঠে নাই।
জি জি। আচ্ছা, এটার আপনার ইয়েটা একটু দেখায় দেন, অন্য কোষটা
জি, এই দেখেন ভাইয়া, দেখাই দিব। যেহেতু পাঠা অন্ডকোষী মেনাই দেখেন, কোনো রকম চিরা বাটা নাই।
দুটো ঠিকঠাক।
জি, আর কোনগুলা 1.5 লাখ 1 লাখ এর পাঠা হয় যে এগুলা।
আগামী দিনের বিডার, হ্যাঁ জি। দামটা কেমন পড়বে এটা?
দামটা কোনো দর্শক যদি এটা নেয় ভাই, চাইলে 35 32, কিন্তু ওইভাবে না, অনলি 23,000 টাকা দাম নিব, 23,000।
অনলি পড়বে, সম্ভব খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ দিব, কসের দামেও কেউ দিব না এরম দামে।
মাউস ভাই বিগ সাইজের একটা জিনিস দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাই, জি ভাইয়া, এটা হায়দ্রাবাদি বিটেলের কোচ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাইয়া 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, এটা দেখাই দিব ভাইয়া।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাইয়া এটা 33-34।
33-34, তাই না?
জি জি ভাইয়া, এটার বর্তমান অবস্থা ভাইয়া এটা 3 মাসের কিছুদিন কম হবে।
একটু কম বেশি হতে পারে। আচ্ছা, এটার বর্তমান কি অবস্থা? 3 মাসের কিছুদিন কম।
জি
আচ্ছা আচ্ছা, তো এটা কিন্তু রানিং, পুরো কিন্তু বাচ্চা ছিল।
হ্যাঁ, রানিং পূর্বে বাচ্চা ছিল আর দুধের রেকর্ড ছিল 1.5 লিটার, দেখাই দিব।
জি জি, এই যে
জি, এই দেখেন, দেখাই দিব, ধরো এটা, এই যে ভাইয়া।
মানে পুরো বাচ্চা ছিল, রানিং রয়েছে।
জি, এই যে দুধটা শুকিয়ে এসে পানি হয়ে যাচ্ছে ভাই, আটা হবে এখন।
জি জি জি। দামটা কেমন আসে ভাইজান?
দামটা কোনো দর্শককে তা নিলে অফার পাইছি, অফার পাইছি। সবাই তো দিলেও ঈদের অফার ভাই, কিন্তু অফার দিলে মুখে বললে তো হবে না, অফার অফারের দামেই থাকতে হবে।
জি, তা তো অবশ্যই।
মুখে বললাম আজকে ঈদের ধামাকা অফার, কিন্তু ওটা বললে তো হবে না ভাইয়া, অফার মানেই অফার। অনলি কোনো দর্শককে তা শুনলে 16,000 টাকা দাম নিব, 16,000, এই মাংসের দামেও না।
অনলি পড়বে। জি, সম্রাট থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই এটা কি দেখবো?
জি ভাই, এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি, তাই না?
জি
আচ্ছা, একেবারে উন্নত একটা জিনিস।
জি ভাইয়া, এটার বয়স ভাইয়া 2 দাঁত ছিল, 4 দাঁতে পড়ছে, নতুন 4 দাঁত।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে? আচ্ছা, সেক্ষেত্রে হাইটটা কেমন যাবে?
হাইটটা ভাই এটা 32-33, 1-আধ ইঞ্চি কম বেশি হতে পারে ভাই।
32-33, একটু কম বেশি হতে পারে, তাই না?
জি,
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে এটা?
বর্তমান অবস্থা ভাইয়া এটা 2.5 মাস হলে ব্রিডিং করানোর বয়স।
2.5 মাস।
জি, এটা ভাইয়া জিবলা তোতা পাঠাতে বিডিং করানো।
কি পাড়াতে গেছে এটা? জিবলা তোতা পাঠাতে বিট করানো।
জি, দামটা কোনো দর্শক ক্রেতা নিলে অনলি 20,500 টাকা দাম নিব।
আচ্ছা, দামটা কেমন নেবেন? অনলি 20,500 খরচ থাকবে।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
আচ্ছা, কোনো রকম যদি ডাউট থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু ভিডিও কলে একবার না 10 বার কিন্তু মাহফুজ ভাইয়ের কাছ থেকে দেখে নেবেন।
সেক্ষেত্রে রিটার্ন 10 বার দেখে নেবে। জি জি ভাইয়া,
হ্যাঁ, দাঁতে, হাইটে, পালানে সব কিছুতে।
জি ভাই, জি ভাই,
মাহফুজ ভাই সুন্দর মাউস দেখতে পাচ্ছি, মিয়তি তোতা।
জি ভাই, এটা মিয়তি তোতা ছাগল। জি,
আচ্ছা, সাথে কিন্তু আপনার এটা, জি জি,
আনকমন একটা বাচ্চা আছে। বাচ্চা দুইটা ছিল, পাঠার বাচ্চাটা মারা গেছে ভাই, আর পাঠির বাচ্চাটা আছে। এই নতুন 4 দাঁত ছাগলের বয়স।
আচ্ছা 4 দাঁত, হ্যাঁ নতুন 4 দাঁত।
জি জি, 6 দাঁতে পড়বে ভাই, এক দাঁত আবার ভাঙছে।
জি জি, হাইটে কিন্তু বেশ ভালো, এটা 34।
হাইটে 34। জি
হ্যাঁ, এগুলা কিন্তু বাড়বে, খামার উপযোগী।
জি ভাইয়া,
আর আমরা বাচ্চা দেখতে পাচ্ছি, দারুণ একটি বাচ্চা আসছে।
জি বাচ্চাটা ছেড়ে দাও। এই যে বাচ্চা, এদিকে
এই যে বাচ্চাটা দেখুন, অসাধারণ।
একবারে অসাধারণ বাচ্চা ভাই।
জি জি, আচ্ছা এটা মেয়ে বাচ্চা?
হ্যাঁ মেয়ে বাচ্চা ভাই, পাঠার বাচ্চাটা মারা গেছে একটা দুর্ঘটনার কারণে।
মেয়ে বাচ্চা। জি জি, বিগ সাইজের ছাগল, সাথে কিন্তু বাচ্চা পাচ্ছেন, মেয়ে বাচ্চা।
বিগ সাইজের ছাগল। জি,
এই দুইটা মিলে দাম কেমন আসে,
দুইটা মিলে ছাগলের দামে বাচ্চা দিয়ে দিব, অনলি 25,000 টাকা দাম নিব।
কেমন দাম আসবে? অনলি পড়বে 25,000।
জি ভাইয়া, তারপরে সম্পূর্ণ খরচ দিয়ে দিব আমি।
আর সম্পূর্ণ খরচ থাকছে। মাউস ভাই একবারে সুপার কোয়ালিটি, কি ছাগল এটা?
জি ভাই, জি বড় ভাই, এটা ভাইয়া বিটেল।
আচ্ছা, ডাব্বা কালার।
জি, ডাব্বা কালারের। জি, 100 বিটেল।
আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যান, বয়সটা কেমন যাচ্ছে এটা?
বয়সটা ভাইয়া কবলে দাঁত ভাঙছে দেখেন।
দাঁত ভেঙে উঠছে, নতুন দুই দাঁত, নতুন দুই দাঁত, ছোট ছোট।
জি ভাইয়া, নতুন দুই দাঁত। জি, হাইটে ভাই এটা 33 প্লাস, 33-34।
হাইটে কেমন যাচ্ছে? 33 প্লাস।
জি
জি জি, 33 প্লাস, মানে বাড়বে।
হ্যাঁ ভাই বাড়বে, কবলে বিটল মানেই তো বড়, বুঝেননি? আর এগুলার কল হাইট হবে 42-43 ইঞ্চি হাইট হবে, যেহেতু কবলে দুই দাঁত ভাঙছে, এই এখনই মনে করেন 33-34 ইঞ্চি হাইট।
জি জি। আচ্ছা, বর্তমান কি অবস্থা এটা?
বর্তমান অবস্থা এটা ফুল প্রেগনেন্ট।
Full pregnant.
জি, দুই পাশে একই কালার দেখাই দিব ভাই, ওলানের অবস্থাটাও দেখাই দিব ভাই।
কি অবস্থা ওলানের, কি অবস্থা?
এই যে একেবারে মধু মধু, এই যে, এই যে একবারে মধু, বটের আঠা, একবারে গ্যারান্টি।
নেমে গেছে কি ওলান? জি জি, গ্যারান্টি হবে এটা।
বাচ্চা যদি হলো ছাগল গাব যদি না টিকে, আমি 3টা বাচ্চা দিব এটাতে।
তিনটা।
জি
আচ্ছা আচ্ছা, এই হচ্ছে বিষয়। যাক দর্শক,
জি ভাই, আর এই দেখেন কান কোলে এক হাত, আম পাতা কান।
আম পাতা খান ভাইজান, কোনো দর্শক বা ক্রেতার এই গাব গ্যারান্টি ছাগলটি পছন্দ হয়, দামটা কেমন পড়বে?
জি এই দেখেন একদম। দামটা ভাই যে কোনো জায়গায় কিনতে যাবে দাম চাবে 50-55, কিন্তু ওই ভাই আমি বিক্রি করব না, আমি তো কসের দামে বিক্রি করি, 100 হলেও কসের দাম।
জি জি,
অনলি 32,000 টাকা দাম নিব।
অনলি পড়বে 32,000।
জি ভাইয়া, 100 একটা বিটলের ছোট দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে ওগুলো 25-30 হাজার টাকা দাম লাগবে।
খরচ থাকছে।
তারপর সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
যান, কি দেখাবেন এটা?
জি ভাই, এটা ভাইয়া বিটেলের ক্রস 90%।
বিটেলের ক্রস, তাই না?
জি, অনেকে বলবে 100, কিন্তু যেটা আছে সেটাই বলবো ভাই।
জি জি, এই
দেখেন নেচটা কত বড়, আধ হাত নেজি নেচটা দেখছেন, অনেকে বলবে 100।
আচ্ছা, যেটা সত্য সেটাই।
জি, বয়সটা ভাইয়া এটা তো আনকমন, এখনো দাঁতে নাই।
তো দেখুন বয়সটা কেমন যাবে ছাগলটা? জি জি, পাঠা বাচ্চা।
সব আনকমন আনকমন ছাগল থাকবে ভাই।
হ্যাঁ জি
রিজেক্ট ছাগল বিক্রি করবো না, সবাই তো 2 টাকা লাভের আশায় নেয়, নিয়ে যদি লস হয় ভাই বুঝতে হবে গোল।
অবশ্যই,
এক ছাগলে 2000 3000 লাভের দরকার নেই, এক ছাগলে 500 টাকা লাভ হলে অনেক কিছু ভাই।
অবশ্যই ভাইজান। তো সেক্ষেত্রে হাইটটা কেমন যাবে এটা?
হাইটটা ভাই এটা 34 ইঞ্চি।
34 ইঞ্চি।
জি, অন্ডকোষটা দেখাই দিব ভাই, এই দেখেন একবারে বাড়বে ভাই, এগুলা খামার উপযোগী অনেক দিন বিট করাতে পারবে।
আচ্ছা, অন্যটা দেখা দিই, মানে এগুলো অনেক বাড়বে। দামটা কেমন নেবেন?
দামটা কোনো দর্শক যদি নেয়, ওই ভাই তো দাম চাবো না বড় ভাই, 32,500 টাকা দাম নিব, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
খরচ থাকছে। মাউস ভাই, সুপার হিট আরও একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাই, জি বড় ভাই,
আজকের কালেকশনগুলো একেবারে জান শান্তি।
একবারে 2025 সালে সেরা কালেকশন, দর্শকই বিবেচনা করবে আজকে ছাগল,
জি জি, 2025-এর মধ্যে সেরা সেরা কালেকশন আজকে একেবারে।
একবারে সেরা কালেকশন আজকে। জি, দর্শকের ভালোবাসা এরকম আনকমন আনকমন ছাগল থাকবে সব ইনশাল্লাহ।
দেখুন কম রেটও থাকতে হবে।
একবারে সর্বনিম্ন রেট। আরও natore জেলায় খামারের অভাব নাই, আরও 10টা খামার বিবেচনায় করে দেখবেন যদি মাহাফুজ ভাই কম দাম এবং মানে ভালো দামে কম এরকম ছাগল যদি হয় তাহলে আপনারা ক্রয় করবেন, না হলে ক্রয় করার দরকার নাই ভাই।
জি জি, আচ্ছা ভাইজান, আমরা দাঁতটা দেখা দিই।
দাঁতটাই যে ভাইয়া নতুন 6 দাঁত।
নতুন 6।
জি, যেটা আছে ওটাই বলবো, গল্প দিব না ভাই, মুখে গল্প দিলে অনেক কিছু হয়, রমজান মাসে মিথ্যাটা বলার দরকার নাই।
জি জি, হাইটটা কেমন যাচ্ছে এটা?
হাইটটা ভাইয়া 35 ইঞ্চি এটা।
35 ইঞ্চি।
জি
আচ্ছা, হাইটে কিন্তু 35 ইঞ্চি। হ্যাঁ, মানে সেক্ষেত্রে অনেক, মানে দেখুন হাইটফুল একটা ছাগল।
জি, একবারে হাইট ফুল ভাই।
এই যে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাই এটা ফুল প্রেগনেন্ট, 4 মাস, যে একেবারে ফুল প্রেগনেন্ট, 100 জিবলা, হ্যাঁ গ্যারান্টি।
ফুল প্রেগনেন্ট, গ্যারান্টি দেওয়া যাবে?
এটার যদি ছাগল গাব না থাকে 3টা করে বাচ্চা দিয়ে দেবো প্রত্যেকটা ছাগলের সাথে। এই দেখেন একবারে বটের আঠা, এই যে একেবারে বটের আঠা।
এই যে দেখুন বটের আঠা,
জি, এই যে একবারে বট, একবারে পালান তো নামবে ভাই, গাভিন ছাগল পালান নামবে না।
মানে পালার নামা শুরু হয়ে গেছে। দামটা কেমন পড়বে ভাইজান?
দামটা কোনো দর্শকে 85-90 চাবে যে কোনো খামারে, চ্যালেঞ্জ থাকলো।
আচ্ছা,
যদি কোনো দর্শক নেয় অনলি 65,000 টাকা দাম নিব।
অনলি 65,
জি, একটা বাচ্চা যদি একটা হয়, আর এর পেটটা দেখেন, ইনশাল্লাহ 2টা হতে পারে 3টা হতে পারে বাচ্চা।
মনে হচ্ছে ঝুলে নামছে।
পেটটা দেখেন কত বড়, ছাগলের সাথে গরুর পেটের সমান।
জি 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 ভাইজান, এটা কি আলোচনা করার সুযোগ আছে কি?
সীমিত কিছু আমি সম্মানই করতে পারবো ভাই, আহামরি না।
আহামরি না, সীমিত কিছু সম্মানই করবে।
জি
আর তারপর সংগ্রহ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব ভাইয়া।
মাউস ভাই সুপার হিট একটি বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি ভাইজান,
জি ভাই, জি ভাইয়া, সব আজকে সুপার কালেকশন, একের পর এক চমক।
একের পর এক চমক হবে।
জি
এই যে দেখুন দারুণ দারুণ সব আজকের কালেকশন বাছাই কিন্তু।
জি ভাই, একবারে আনকমন আজ ছাগল থাকবে সবগুলোই।
আজকের ছাগলগুলো হাই কোয়ালিটি আনকমন, অরিজিনাল থেকে শুরু করে ক্রস পাবেন।
জি হ্যাঁ জি ভাইয়া,
তো এই ছাগলটার হাইট তো ভাই বিশাল,
হাইটটা ভাইয়া 34-35 হবে, এরকম হবে।
34-35, আচ্ছা এরকমই কিন্তু হবে।
জি জি, তাই বলে বলবো না যে 37-38 আছে, গল্প দিব না, যেটা আছে বাস্তবে ওটাই বলবো।
সেক্ষেত্রে হাইট জি জি তা তো অবশ্যই। তো ভাইজান, তো এটার বয়সটা কেমন যাবে ছাগলটার?
বয়সটা ভাই এই দেখেন, নতুন 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে। এই দেখেন, এগুলা রিজেক্ট না যে দাঁত নাই বাট নাই, এগুলো না, এগুলো হলো আনকমন ছাগল আর খামার উপযোগী।
এই যে 6 দাঁত। জি জি, এই হচ্ছে বিষয়। হ্যাঁ, যেখান থেকে নেবেন দেখে শুনে নেবেন, এই হচ্ছে বিষয়।
জি জি ভাইয়া,
তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান অবস্থা ভাইয়া এ 3 মাসের প্রেগনেন্ট, এটা গ্যারান্টি।
গ্যারান্টি?
জি, প্রেগনেন্ট না থাকলে দুটা বাচ্চা আমি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান মানে আমরা কিন্তু দুধ লহ করছি।
হ্যাঁ জি ভাইয়া, দুধ এখন হয়, মানে বাচ্চা ছিল তো, বাচ্চা দুটা আমি 90,000 টাকা দাম বলছি, একটা পাঠা একটা পাঠি, তাও উনি বিক্রি করবে না। আর প্রত্যেক দিন এটা তো গাভিন, তাও দুধ শুকাইছে, দেখেন আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা এটা?
জি, তারপরে দুধ দোয়াতে পারবে, প্রত্যেক দিন 3 পোয়া করে 1 লিটার 1 লিটার করে দুধ হবে।
তবে দুধ কিন্তু শুকায় গেছে, হ্যাঁ শুকায় যাচ্ছে।
জি, আর বাচ্চা দেওয়ার পরে এটা দুধ হবে 2 লিটার 2.5 লিটার দুধ হবে।
তবে যেখান থেকে এটা কালেকশন করেছেন সে গৃহস্থ বা খামারি এটা কি গ্যারান্টি দিয়েছে?
জি, একবারে গ্যারান্টি। গ্যারান্টি যদি বাচ্চা না দেয় তাহলে আমি তো ছাগলের বাচ্চা দুটা দিবই।
ছাগলের বাচ্চা দুটো দিবেন যদি গাভীর না থাকে,
হ্যাঁ, দুটা আমি দিয়ে দিব। হ্যাঁ, এটা গ্যারান্টি, একদম কনফার্ম গ্যারান্টি।
কনফার্ম গ্যারান্টি পাবেন।
জি
হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো দেখুন দুধের বাটও কিন্তু হ্যাঁ বেশ ভালো।
জি ভাই, আর এই দুই পাশে একই কালার।
জি জি, এই যে বিশাল সাইজের একটি ছাগল।
জি ভাইয়া, বিশাল। এটা ছাগল ভিডিও সেটে বাস্তবে যদি ভালো না হয় তারপরে ছাগল নিতে হবে না।
জি জি জি, তা তো অবশ্যই।
ছাগল ভাই হাজারে একটা।
ভাইজান দামটা কেমন নেবেন বলুন?
দামটা কোনো দর্শককে নিলে চাইলে তো 85-90, আমি ওই ভাই তো দাম চাই না, যেহেতু আজকে অফার।
জি
দর্শক যদি না অনলি 57,000 টাকা দাম নিব।
57,000।
জি, চাইলে তো 75-80, কিন্তু ওই ভাই তো আমি দামই চাবো না ভাই, কারণ দর্শক নিয়ে দেন 2 টাকা লাভবান হয়।
জি জি জি, অনলি পড়বে 57,000, খরচ থাকছে।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব। এক বাচ্চা কিনতে গেলে, দুধ খাওয়া বাচ্চা কিনতে গেলে লাগে 40-50 হাজার। জি ভাই,
জি, এখানে আমরা জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এগুলা কি জাতের বাচ্চা?
জি বড় ভাই, এটা ভাইয়া 90% যমুনাপারি, দেখেন কানের ইয়েটে সব, তাই বলে 100 বলবো না, অনেকে 100 বলবে।
আচ্ছা আচ্ছা, না না ভালো মানের, হ্যাঁ এগুলা ভালো মানের।
জি বড় ভাই, জি। আর এটা হলো মার্বেল চোখের বিটলের 90%। দেখেন অনেকে বলবে 100 এগুলা, কিন্তু না ভাইয়া, যেটা সঠিক তথ্য ওইটাই দিব, যেহেতু দর্শকেরা তো চেনে না অনেক দর্শক।
আচ্ছা আচ্ছা, মানে ক্রসের মধ্যে বেশ ভালো।
জি, ভালো কোয়ালিটির ভাইয়া।
কয় মাস যাবে বয়স?
এটার বয়স হলো 4 মাস প্লাস।
4 মাস প্লাস, তাই না? একটু কম বেশি হবে।
জি, এটা করলে একদম সাদা, কোনো দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
জি জি, মানে দুটো মেয়ে বাচ্চা। দামটা কেমন নেবেন?
দামটা কেটে কেটে যদি কেটে না এক জোড়াই দিয়ে দিব। দর্শক যদি নেয় অনলি 14,000 টাকা দাম নেব।
অনলি 14,000।
জি, যে কোনো জায়গায় কিনতে যাবে, একটা বাচ্চা কিনতে গেলে লাগবে 10-12 হাজার টাকা।
জি, তারপর খরচ থাকবে।
তারপরে সম্পূর্ণ খরচ আমিই দিয়ে দিব।
ভাইজান আবারও মাছ সেট আপ, আবারও মাছ সেট আপ।
জি ভাই, জি ভাই, আবারও মাছ সেট আপ।
কি জাতের ভাইজান?
এটা ভাইয়া বারবারির সাথে আপনার বিটলের কিছুটা সংমিশ্রণ আছে।
আচ্ছা আচ্ছা, মানে এক কথায় ক্রসের মধ্যে বেশ ভালো।
জি দেখেন মাইক কান একবারে কষের, কিন্তু হাই কোয়ালিটির ভাই।
আচ্ছা আচ্ছা, ভাইজান বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাইয়া ছাগলটা 2 দাঁত।
2 দাঁত।
জি
আচ্ছা 2 দাঁত। এই যে বাচ্চাটা আসছে দেখুন,
জি, বাচ্চাটা ছেড়ে দাও।
এই যে
এলে বাচ্চা সব সময় দুধ খায় ভাই।
মানে দুধ খাই, তাই না?
হ্যাঁ দুধ খাই। বাচ্চা দুইটা ছিল বুঝছেন, এটা পাঠার বাচ্চা গোল, আর মেয়ে বাচ্চাটা ওনার আর একটা বাচ্চা হয়েছে, মানে ওই ছাগলের আবার দুধ অনেক হয়, করছে এই বাচ্চাটা আমি বিক্রি করবো না, আর ছোট একটা বাচ্চা আছে তো ওনার বাসায়, মানে ওনার হলো ছেলে পিচ্ছি, উনি পালবে, এ বাচ্চা দিবে না, এটাও দেবে না, আমি জোর করে নিচ্ছি যে একটা দাও।
জি, এই যে একটু পর পরই। আচ্ছা, মেয়ে বাচ্চা, তাই না?
জি, এটা পাঠা বাচ্চা ভাইয়া।
পাঠা বাচ্চা।
জি, দামটা কোনো দর্শককে নিলে ছাগলের দামে বাচ্চা ফ্রি, অনলি 10,500।
আচ্ছা, দামটা কেমন পড়বে দুটো মিলে? অনলি 10,500।
জি ভাইয়া,
অনলি পড়বে 10,500।
এই দেখেন বাচ্চাটাও দেখেন, এই কয়েকদিন পরে বাচ্চার দাম 12-13 হাজার টাকা, আর ছাগল শুদ্ধ অনলি 10,500, একবারে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
বলেন কি? জি জি, খরচ থাকছে। মাউস ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি আবার, বেলজাতা।
জি ভাই, জি ভাইয়া, বেলচা তোতা। জি
এই যে অনেক সুন্দর একটা জিনিস, হাইটও তো বেশ ভালো, এটা 34 ইঞ্চি।
জি, হাইটে ভাই এটা 34 ইঞ্চি। জি ভাইয়া,
এই যে দেখুন বিশাল সাইজের একটি ছাগল, ছাগলটা কিন্তু অনেক লম্বা।
জি জি ভাইয়া, বয়সটা ভাইয়া 4 দাঁত ছিল।
বয়সে কেমন যাবে এটা?
এটা সব খামার উপযোগী ছাগল ভাই, কোনো রিজেক্ট চলবে না।
জি, আচ্ছা আচ্ছা, মানে দেখুন এটার কিন্তু হাইট কিন্তু মানে বড় এবং ছাগলটাও কিন্তু লম্বা।
হ্যাঁ, কিন্তু সে নম্বর এটা 3 হাতের বেশি আছে, 3.5 হাত।
জি, বর্তমান কি অবস্থা?
বর্তমান ভাই এটা 3 মাসের, এটাও কিছুদিন কম। এটা আমি নিজের হাতে বিডিং করছি, কিন্তু ভিডিও ছিল, ভিডিওটা আমার কাছে নাই, ডিলিট হয়ে গেছে ভাই, অনেক ভিডিও থাকে তো।
আচ্ছা আচ্ছা, কি পাড়া দেওয়া ছিল?
এটা ভাইয়া আমি বেলচা তোতা পাঠাতেই বিডিং করাইছি।
এই যে রানিং। হ্যাঁ,
এই যে রানিং, এই যে পূর্বে বাচ্চা ছিল দেখাই দিব। এই যে এটা ছাগলের দুধের কোনোদিন কমতে হবে না।
জি জি,
এই দুই বাটি দেখাই দিই, আবার একবার দেখাই দিব, এই দুই বাটি দেখাই দিব, এই যে দুইটাই রানিং।
দুইটাই রানিং।
জি, এই যে
আচ্ছা, কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন এটা?
দামটা তো একবার সর্বনিম্ন প্রাইস আজকে, ঈদ অফার, মুখে বললে হবে না, বাস্তবে দেখাই দিতে হবে ঈদ অফার কাকে বলে। অনলি 25,000 টাকা দাম নিব।
অনলি 25,000।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
মাউস ভাই কি দেখবে এবার?
জি ভাই, এটা ভাই গারল।
গারল, একেবারে সুঠামদের দেখুন।
জি, একেবারে 100। এই দেখেন নেচটা দেখেন, মাটির সাথ ছুঁয়ে গেছে, দেখছেন?
জি জি জি, এই যে
আর দেখেন চেহারাটা কি এত মোটার মোটা ভাই এই ছাগলটা।
মানে এগুলো লাইভ ওয়েট কিন্তু অনেক হয়। হ্যাঁ?
জি ভাইয়া, অনেক লাইভ ওয়েট হবে।
আচ্ছা, এটা কি মেয়ে গারল?
হ্যাঁ মেয়ে ভাই।
মেয়ে গারল।
জি
আচ্ছা, এটা কিন্তু খাচ্ছে বেশ ভালো।
জি।
দাঁতে কয়টা?
দাঁতে ভাই এটা দেখতে হবে ভাই, দেখিনি তো আমি। নতুন, এই দেখেন দুই দাঁত কবলে ভাঙছে। বিশাল হাইটের হবে গোল ভাই।
জি জি, দুই দাঁতের।
এটা হলো ওপার গারল, বুঝছেন, ইন্ডিয়ান।
আচ্ছা, সেক্ষেত্রে এটার প্রেগনেন্ট কে করানো ছিল, তথ্য রয়েছে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা প্রেগনেন্ট। ওই খামার থেকেই পাঠা সহকারে আনছিলাম, 4টা আনছিলাম, 3টা এক বড় ভাই কালকে আইছিল, উনি ছাগলের সাথে গারলও নিয়ে গেছে, ওনার খুব শখ।
দামটা কেমন পড়বে এটা?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে 15,500 টাকা দাম নিব।
15,500।
জি ভাইয়া।
সেক্ষেত্রে আবার 500 বাড়তি কেন?
আচ্ছা যান, 500 টাকা কম ছাড়। জি অনলি 15, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
15। মাউস ভাই, অসাধারণ একটি পাঠা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাই। জি বড় ভাই, এটা জিবলা তোতা ভাই।
জিবলা তো দাঁতে না?
জি এই দেখেন জিভে অল টাইম বার করে থাকে, আরো বেশি বার করে ভাই, মানে দুষ্টুমি করছি তো ওই জন্য আর কি।
জি। আচ্ছা, তারপরে মুখের ব্যান্ড কোয়ালিটি কিন্তু দারুণ।
যে একেবারে দেখেন আনকমন একটা পাঠা।
আচ্ছা, কত যাচ্ছে?
আরে এটাতে ব্রিডিং করালে বাচ্চা হবে একেবারে আনকমন।
আচ্ছা, কত যাচ্ছে এটা পাঠাটা?
দুই দাঁত ছিল, যে চার দাঁত এখনো পুরোপুরি উঠেই নেই, একেবারে খামার উপযোগী।
মানে খামার উপযোগী পাঠা, অনেক দিন বিট করাতে পারবেন।
আর হাইট আছে এটা 38, মেপে দিব।
38 মেপে দিবেন?
জি, কম হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, মানে হাইটে বেশ ভালো।
জি, আর এটা আমি খামারে এটা দিয়ে ব্রিডিং করাই, একেবারে ঠিকঠাক দেখিয়ে দিব ভাই অনেক।
অন্ডকোষ ঠিকঠাক রয়েছে তাই না? অন্ডকোষ কিন্তু দেখা যাচ্ছে, এই যে দেখা যাচ্ছে।
এই দেখেন।
জি, দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে এবং সব কিছু ভালো।
জি জি জি, ধরেই রাখা যায় না ভাই।
এই যে দামটা কেমন পড়বে এটা?
দামটা কোনো দর্শক ক্রেতা নিলে 75-80 না, একদম 52,000 টাকা দাম পড়বে, অফার প্রাইসে দিব আজ, একেবারে বাচ্চার দামে।
একদম 52 বাচ্চার দামে, তারপরও খরচ থাকবে।
জি, তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিব।
তবে এটা কি ভাইজান একটু আলোচনা করার সুযোগ রয়েছে?
যান, তারপরে আমি সীমিত কিছু কম রাখবো।
মাউস ভাই, চমৎকার একটি ছাগল ভাইজান,
জি ভাই। জি ভাইয়া, এ 90% বিটেল মার্বেল চোখের।
90%।
জি
আচ্ছা, দারুণ কিন্তু একটি ছাগল দেখতে পাচ্ছেন।
জি বড় ভাই, বয়সটা ভাই এটা 4 দাঁত।
বয়সটা কেমন যাবে? 4 দাঁত।
জি, হাইটে ভাই এটা 33।
আচ্ছা, হাইটে কেমন যাচ্ছে? 33 বর্তমান।
বর্তমান অবস্থা ভাইয়া এটা আমার কাছে দুধ অবস্থায় আমি নিয়ে এসেছিলাম, 2 লিটার করে দুধের ভিডিও আছে আমার কাছে। আর বিটল মানেই কল দুধের রানী।
জি জি,
আর এটা আমি নিজের হাতে এটাও ব্রিডিং করাইছি।
এবার রানিং। হ্যাঁ, দারুণ।
জি বড় ভাই, একেবারে রানিং। এই যে পূর্বে বাচ্চা ছিল দেখাই দেবো, আর 2 লিটার করে দুধ আপনার ভিডিওতেই বলা ছিল।
জি জি,
এই দেখেন আটা হয়ে গেছে, পানি হয়ে যাচ্ছে, বুঝছেন?
এই জি, পুরো 10 টাঙ্কি ভালো।
টাঙ্কিটা দেখছেন একেবারে।
এগুলা দুধের রেকর্ডটা ভালো হবে। দামটা কেমন আসবে?
জি বড় ভাই, এটা তো আমি বিক্রি করছিলাম 32 এর আগে, কিন্তু উনি অ্যাডভান্স করে উনি আর ফোনই রিসিভ করে না। কিন্তু ওনার আশায় তো বসে থেকে লাভ নাই ভাই, আমার বিক্রি করতে হবে।
জি,
কোন দর্শক যদি নেয় আজকে একেবারে সর্বনিম্ন রেট, যেটা না বললেই না, একদম 24,000 টাকা দাম রাখবো।
24,000 খরচ থাকছে।
জি, তারপরে সম্পূর্ণ করে দাম দিয়ে দিব।
মাউস ভাই, এ কি দেখতে পাচ্ছি?
জি ভাই, এটা ভাই পাঠা।
পাঠা।
জি, একেবারে এই দেখেন আমার সমানই।
এ কি আপনার সমান নাকি? কি অবস্থা এটা, বিশাল সাইজের পাঠা।
জি, একেবারে আমার দেখেন একবারে কত দূর। আর আমি কল হাইটে ভাই অনেক লম্বা। আচ্ছা পাঠাটাও দেখেন একেবারে আনকমন, একেবারে সুটামদের, একেবারে খাওয়া দাওয়া চলছে, চলবেই ভাই।
জি জি, এই যে সুঠাম দেহের, খাওয়া দাওয়া চলছে। কি জাতের ভাই এটা?
এটা ভাই 100 হরিয়ানা।
100% হরিয়ানা, শঙ্খ সিংয়ের।
জি, এই শঙ্কর সিংহাই দেখেন, তার শিংটা ভাইয়া মানে পাকার সাথে ঘুষে ঘুষে ছোট করে ফেলছে, কারণ বিশাল শিং ছিল এর।
আচ্ছা আচ্ছা, বিশাল সিং।
জি, বুঝাই যাচ্ছে, দেখেন শঙ্খ পেছানো
জি জি, তবে কানটা কিন্তু ফোল্ডিং অনেক লম্বা।
একেবারে। আর কান হবে এক হাত, মেপে দিব, এক হাতের বেশি হবে।
জি, কয় দাঁত?
দাঁত এটা হলো 4 দাঁত ছিল, 6 দাঁতে পড়ছে, এই যে দেখাই দিব। এটা তাই বলে পাঠা বড় রিজের দাঁত নাই তাই না, এই দেখেন নতুন 4 দাঁত ছিল, 6 দাঁত কবলে ভাঙছে, এখনো উঠেই নাই না।
জি জি, এখনো কিন্তু উঠেই নাই। এই হচ্ছে বিষয়, মানে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
জি,
আচ্ছা, এই পাঠাটা হাইট কেমন যাবে?
হাইট 41 ইঞ্চি ভাইয়া, জি 1 ইঞ্চি কম বেশি হবে।
41 ইঞ্চি। অন্য ঠিকঠাক রয়েছে?
একেবারে সব ঠিকঠাক, একবার না 10 বার দেখে নিবে ভিডিও কলে।
এই যে ভিডিও হলে দেখে নেবেন, এই যে দেখুন।
জি বড় ভাই,
তো সেক্ষেত্রে এই পাঠাটি নিয়মিত আপনারা বিট করতে পারবেন,
একে নিয়মিত, এটা তো রিজেক্ট না যে বিট করাতে পারবে না, এ ছেড়ে দিলে দেখেন ছাগলের সব একবারে ভাঙচুর করে ফেলবে।
বিশাল সাইজ।
এটা রিজেক্ট পাঠা না যে কিছুই করবে না, এটা আনকমন পাঠা ভাই।
জি,
এ খামারে রাখলে বাচ্চা হবে।
আনকমন পাঠা। দামটা কেমন পড়বে?
আর প্রত্যেক খামারের গোল মেন জিনিসই বিডার।
অবশ্যই দামটা কেমন আসবে?
দামটা ভাই চাইলে 1 লক্ষ, কিন্তু ওই ভাই তো আমি দাম চাবো না, একদম 85।
85।
জি একদম 85।
আলোচনা করা যায়?
আলোচনা সীমিত, আমি কিছু কম রাখবো ভাই।
মাউস ভাই, একটা বিশাল সাইজের সুপার কোয়ালিটি।
জি ভাই, একেবারে এটাও দেখেন এই যে আমার বুক পর্যন্ত উঠে গেছে ভাই।
জি জি, একেবারে দেখুন বিগ বিগ সাইজের সব ছাগল আজকে,
একবারে সব আছে 2025 সালে সেরা কালেকশন, এ দর্শক বিবেচনা করবে।
সেরা কালেকশন, তাই না? জি, কি জাতের ভাইজান এটা?
এটা ভাইয়া তোতাপুরি ভাই।
তোতাপুরি, একেবারে পিওর
জি, একেবারে পিওর আনকমন একটা ছাগল, এটা গরুর মতো।
আনকমন একটা জিনিস। হাইট কেমন যাচ্ছে এটা?
হাইটে ভাই এটা 35, জি 35-36 হবে।
35। আচ্ছা, বর্তমান কি অবস্থা?
বর্তমান অবস্থা এটা ফুল প্রেগনেন্ট, 3 মাস 12 দিন, একেবারে গ্যারান্টি এটাও।
ফুল প্রেগনেন্ট। এটা গ্যারান্টি দেওয়া যাবে? গ্যারান্টি দেওয়া যাবে।
জি, দাঁতটা ভাইয়া নতুন 4 দাঁত, আনকমন ছাগল এটা।
দাঁতটা দেখা দেন। জি,
এর হাইট হবে মোটামুটি ইনশাল্লাহ 40 ইঞ্চি ওভার হাইট হবে। এই দেখেন কবলে 4 দাঁত।
হাইট কত ভাইজান?
হাইট এটা আপনার এখন মোটামুটি আছে 36 ইঞ্চি।
36 ইঞ্চি।
জি, এখন 4 দাঁত তো আপনার 40-42 ইঞ্চি হাইটের আশা করা যায় ইনশাল্লাহ।
জি, আশা করা যায়।
জি,
এই হচ্ছে বিষয়। দামটা কেমন নেবেন?
দামটা ভাইয়া এটা আমি আলোচনার সাপেক্ষে সাথে চাচ্ছি, কিন্তু ওই ভাই দাম চাবো না অন্য অন্যর মতো 90 95 বা 80 এরম না, আপনার 70ও চাবো না যান, 70 এরকম দামও চাবো না, একবারে সর্বনিম্ন যেটা আমার দর্শক নিয়ে যান লাভবান হতে পারে এমন রেটের মধ্যে আমি বলে দিব।
মাউস ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি দিয়ে শেষ করুন ভাইজান?
জি ভাই, একেবারে লাস্ট আকর্ষণ, এটা দুটা বিটলের বাচ্চা দিয়ে শেষ করব।
মানে বিটল ক্রস, ক্রস মেয়ে বাচ্চা,
জি ভাই, করস। জি, এটা ছেলে আর এটা মেয়ে।
আচ্ছা পাড়া বাচ্চা, খাসি বাচ্চা, খাসি বাচ্চা ছেলে বলা যাবে না, খাসি, খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
না না, এটা খাসি বাচ্চা ভাইয়া, খাসি। জি, যাই হোক ভাই, খাসির বাচ্চা। জি বড় ভাই,
আচ্ছা বয়সগুলো কমাস করে?
বয়সটা ভাই এটা 3 মাস বেশি দিনই হবে, কিন্তু ঘাস পাতা ভুসি সবই খাবে, একে বাড়বে।
জি জি, মানে এগুলো বাড়বে, পাতাও খাওয়া শুরু করে ফেলছে।
জি ভাইয়া দেখেন দামটা ভাইয়া লাস্ট অফার, একটার দামে দুটা, খাসির বাচ্চার দামে পাটির বাচ্চা ফ্রি, অনলি 12,500।
দামটা কেমন পড়বে লাস্ট আকর্ষণ যেহেতু? অনলি 12,500।
জি, অনেকেরই তো ভাই 20-25 হাজার টাকা দিয়ে ছাগল কেনার স্বার্থ থাকে না বড় ভাই, ওই উপলক্ষে আমি কল প্রত্যেক ভিডিওতেই একবারে একটার দামে দুইটা আমি ফ্রি দিয়ে দিই, একবারে সর্বনিম্ন রেট অনলি 12,500।
জি, সর্বনিম্ন রেট 12,500,
কিন্তু যে কোনো একটা খরচ আমি কল দিব ভাইয়া, যে কোনো জায়গায় খাসির বাচ্চাটা কিনতে যাবে 12-র নিচে কল যে কোনো জায়গায় কিনতে যাবে, চ্যালেঞ্জ থাকলেও কিনতে পারবে না।
যে কোনো একটা। জি জি। আচ্ছা মাহমুদ ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, জি বড় ভাই,
যেগুলো ছাগল ছিল আমরা দেখা দিচ্ছি, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে মাহমুদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে নেবেন।
জি জি ভাইয়া,
আর এরকম আকর্ষণীয় আকর্ষণীয় ভিডিওতে কী করতে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এরম প্রতিনিয়ত আনকমন আনকমন ভিডিও পাবেন আপনারা।
দর্শক ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি।
আল্লাহ হাফেজ।